প্রিয় দর্শক, দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা। এক নম্বর হচ্ছে হাত উঠানো, দুই তাকবীরে তাহারিমা বলা, তিন হাত বাঁধা, চার সানা পড়া, পাঁচ আউযুবিল্লাহ পড়া, ছয় বিসমিল্লাহ পড়া, সাত সূরায়ে ফাতিহা পড়া, আট সূরায়ে ফাতিহার পর আমিন বলা, নয় সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া, দশ সূরা মিলানো, এগারো কেরাত পড়া। রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা, দুই রুকু করা, তিন রুকুতে দেরি করা, চার রুকুতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা, পাঁচবার সাতবার বলাও সুন্নত। পাঁচ রুকু হইতে উঠিয়া সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নত। ছয় রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, খাড়া হইয়া হামদান কাসিরান তয়্যিবাম মুবারাকান ফিহ পড়া। প্রথম সেজদাতে ছয়টি মাসআলা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা, দুই সেজদা করা, তিন সেজদাতে দেরি করা, চার সেজদাতে থাকিয়া সুবহান রব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা, পাঁচবার সাতবার বলাও সুন্নত। পাঁচ সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা, ছয় সেজদা হইতে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। বসিয়া রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়া আফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি পড়া। দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসালা। এক হইতে পাঁচ পর্যন্ত প্রথম সেজদার মতো। ছয় সেজদা হইতে সোজা হইয়া খাড়া হওয়া। দ্বিতীয় রাকাতে রুকুর আগে সাতটি মাসালা। হাত বাঁধা, বিসমিল্লাহ পড়া, সূরা ফাতিহার পর পুরা করা, সূরা ফাতিহা পুরা করা, সূরা ফাতিহার পর আমিন বলা, সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া, সূরা মিলানো, কেরাত পড়া। দ্বিতীয় রাকাতের রুকু ও সেজদার মাসালা প্রথম রাকাতের ন্যায়। আখিরি বৈঠকে পাঁচটি মাসালা। আখিরি বৈঠক আত্মাহেতু পড়া, দরুদ শরীফ পড়া, দোয়া মাসুরা পড়া, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। বিশেষ দ্রষ্টব্য বিশেষ দ্রষ্টব্য ফরজ নামাজ দাঁড়াইয়া পড়া ফরজ। তৃতীয় চতুর্থ রাকাতের রুকু ও সেজদার মাসালা প্রথম রাকাতের ন্যায়, কিন্তু ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে রুকুর আগে চারটি মাসআলা। এক হাত বাঁধা, দুই বিসমিল্লাহ পড়া, তিন সূরা ফাতিহা পুরা করা, চার সূরা ফাতিহার পর আমিন বলা।